আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে সুজি দিয়ে তৈরি করে দেখাবো সুজির রসবড়ি পিঠা। তো এখানে সুজিটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তো এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আটা দিয়ে দিয়েছি আমি। তো এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। তো একটু সময় নিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিলাম ঘি। ঘিটাকে গলিয়ে নিয়েছিলাম আর এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমার ভালো করে মিশানোটা হয়ে গিয়েছে। তারপর লবণ দিয়ে দিলাম এখানে। আর আমি এখানে দুধের সাথে কিন্তু চিনিটাকে গলিয়ে নিয়েছিলাম। এখানে আমি 4 চামচ চিনি ব্যবহার করেছি দুধটার সাথে। তো দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরকম করে নেড়ে চেড়ে একটু ভালো করে আমি রান্না করে নিচ্ছি। তো দেখুন রান্না করাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আর এখানে একটা হাঁড়িতে আমি 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি আর এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো আমি পানিটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। তো 2 থেকে 3 বারের মতো আমি এটাকে ভালো করে জাল করে নিয়ে রেখে দেব। আর এই যে এখানে কিন্তু আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি 5 চামচের মতো। তো এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এটাকে কিন্তু গুঁড়ো দুধটার সাথে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আমি একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি গোল গোল করে পিঠাগুলো তৈরি করব। তো দেখুন আমি কিভাবে এই পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। তো এরকম করে কিন্তু গোল গোল করে সবগুলো আমি তৈরি করে নেব। তো এই যে দেখুন তৈরি করাটা আমার হয়ে গিয়েছে। আপনারা চাইলে একইভাবে আমি কিন্তু সবগুলো তৈরি করে নিয়েছি। আর এখানে কিন্তু শিরাটা কিন্তু গরম আছে। এখন আমি এখানে তৈরি করে দিয়ে দিচ্ছি।
তো আমি কিন্তু একটা একটা তৈরি করে কিন্তু এই শিরাতে দিয়ে দিলাম। এখন আমি জাল দিয়ে নিব ভালো করে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমি এটাকে 7 থেকে 8 মিনিটের মতো ভালো করে জাল দিয়ে নিব। তো দেখুন জাল দেওয়া হয়ে গিয়েছে, ফুলে কিন্তু ডবল হয়ে গিয়েছে। তো দেখুন এই যে আমার এই পিঠাটা কত সুন্দর হয়েছে, আর এটা খেতে কিন্তু খুবই মজাদার। বাসায় একবার হলেও ট্রাই করবেন।